নমস্কার বন্ধুরা, Ek Mutho Sobkichu চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি এমন একটি টোটকা বা উপায় নিয়ে এসেছি যেটাতে আপনাদের বাড়িতে রোগ ব্যাধি ও আর্থিক সংকট দূর হবে। প্রতিটি পরিবারেই রোগ ব্যাধি, আর্থিক সংকট লেগেই থাকে, আর এইগুলো থেকেই আমাদের মানসিক শান্তি বিঘ্ন হয়। আমি আপনাদের এমন একটি কাজ করতে বলবো তাতে আপনারা এই সমস্যা থেকে বার হতে পারবেন। এর জন্য লাগবে পাঁচটা গোলমরিচ আর সামান্য ঘি আর কাঁচা দুধ। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাতেও আপনি করতে পারেন, অথবা যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ কোনো মন্দিরে থাকে সেখানেও করতে পারেন। প্রতিষ্ঠিত শিবলিঙ্গ হলে ভালো হয়। পাঁচটি গোলমরিচে ঘি মাখিয়ে শিবলিঙ্গের মাথার উপর রাখুন। তারপর কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করান আর আপনি মনে মনে আপনার প্রার্থনা শিবজিকে জানান। সম্পূর্ণ বিশ্বাস আর ভক্তি নিয়ে এই কার্যটি যদি আপনি করেন তাহলে আপনি নিশ্চয়ই আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন আর রোগ ব্যাধি থেকে আপনি মুক্ত হবেন আর আর্থিক সংকটও দূর হবে। বন্ধুরা, আমি আজ আরেকটি টোটকা বা উপায় বলছি যাতে আপনাদের মানসিক শান্তি, ব্যক্তিগতভাবে মানসিক শান্তি বজায় থাকবে। এই মানসিক শান্তির জন্য আপনারা একটি কাজ করবেন, এক গ্লাস জল আপনাদের এর জন্য লাগবে। আপনারা পূর্ণিমা রাতে যদি কিছুক্ষণ চাঁদের আলোতে বসে থাকেন তাহলে আপনাদের মন নিশ্চয়ই খুব ভালো হবে। চাঁদের আলো, জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহের মধ্যে চন্দ্র হলো মনের কারক গ্রহ, সেই জন্য এই চাঁদের আলো আমাদের মনকে অস্থিরতা থেকে দূর করে। মনের অস্থিরতা কমাতে ও মনোযোগ বাড়াতে আর সৌন্দর্য বৃদ্ধি করতে আপনারা একটি কার্য একটি কাজ করতে পারেন। আপনি যদি এক গ্লাস জল কাচের স্বচ্ছ গ্লাসে, সাদা গ্লাস অবশ্যই, কোনো রঙিন গ্লাসে নয়, একটি সাদা গ্লাসে জল নিন, বা বড় কাপ হলেও হবে, সাদা জলটি সারা রাত্রি পূর্ণিমার চাঁদের আলোয় রেখে দিন আর তারপর সেই জলটা রোজ একটু একটু করে পান করুন। তবে আপনার মানসিক শান্তি আসবে আর আপনার পরিবারেও শান্তি আসবে। তিন নম্বর, তুলসী গাছের শক্তি। তুলসী গাছ তুলসী গাছকে আমরা তুলসী গাছ থেকে আমরা কীভাবে positive energy লাভ করব? বাড়ির উত্তর পূর্ব দিকটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদিকটাই সবসময় ঠাকুর ঘর বা খোলামেলা ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই কোণেই আপনি যদি তুলসী গাছ রাখেন, প্রতিদিন তুলসী দেবীকে জল দেন, সন্ধ্যাবেলায় ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করেন, তুলসী দেবীকে প্রদক্ষিণ করেন, এসব করলে গৃহের শান্তি, স্বাস্থ্য আর ধন সম্পদ বাড়বে, বাড়িতে পজিটিভ এনার্জিও বৃদ্ধি পাবে। Thanks for watching.